Neymar junior মাঠে নেই লম্বা সময় ধরে। মার্চের ইনজুরির পর অনেকটা টানা হেঁচড়া করেই ফ্রান্সের ক্লাব প্যারিস সেন্ট জার্মেইনকে বিদায় বলেছিলেন তিনি। মাঠের পারফর্মার ইনজুরি ছাড়াও বরাবর শিরোনাম হয়েছিলেন অনিয়ন্ত্রিত জীবন দিয়ে। সব মিলিয়ে 30-এ ইউরোপের পাট চুকিয়ে ফেলেছিলেন neimar। চলে যান সৌদি লিগের ক্লাব আল হিলালে। ব্রাজিলের আরেক তারকা ফুটবলার অ্যান্টনি আয়াক্স থেকে তাকে দলে টানতে কম জল ঘোলা করেননি English giant Manchester United. Netherlands থেকে তাকে উড়িয়ে আনতে 85 মিলিয়ন ইউরো খরচ করেছে রেড ডেভিলরা। যদিও চলতি মৌসুমে 21 ম্যাচ মাঠে নেমেও গোল বা অ্যাসিস্ট নেই অ্যান্টনির। neimar আর অ্যান্টনি দুজনেই এমন বাজে পারফরমেন্সের প্রভাব পড়ছে তাদের ট্রান্সফার মার্কেটে। গত 6 মাসে তাদের দাম কমেছে উল্লেখযোগ্য পরিমাণে। দুই ট্রান্সফার উইন্ডোর মাঝে খেলোয়াড়দের দাম সবচেয়ে বেশি কমেছে অ্যান্টনির। 6 মাসেই 25 মিলিয়ন ইউরো দাম কমেছে এই উইঙ্গারের। বর্তমান তার ট্রান্সফার ভ্যালু মোটে 35 মিলিয়ন ইউরো। নেইমারের অবস্থা অবশ্য কিছুটা ভালো। ট্রান্সফার মার্কেটে ভ্যালু 45 মিলিয়ন। গত 6 মাসে হারিয়েছেন 15 মিলিয়ন ইউরো। মোট 25% দাম কমেছে তার। ইনজুরির কারণে চলতি মৌসুমেও লম্বা সময় মাঠের বাইরেই থাকবেন এই তারকা। জুনের ট্রান্সফার উইন্ডোতে দাম কমতে পারে আরও অনেকটা। বিশ্বকাপে আলো ছড়ানো রিচার্লিসনের অবস্থাও শোচনীয়। 50 মিলিয়নে এভারটন ছেড়ে এসেছিলেন টটেনহামে। শেষ 5 ম্যাচে গোল পেলেও বাকি সময়টা পুরোপুরি ব্যর্থতায় মধ্যে ছিলেন রিচার্লিসন। 6 মাসে এই উইঙ্গারের দাম কমেছে 13 মিলিয়ন ইউরো। ব্রাজিল দলে অবশ্য খুব ভালো সময় যায়নি তার।